জয় শ্রীকৃষ্ণ। 2024 খ্রিস্টাব্দের অপরা একাদশী। কিছুদিন আগেই আমরা পালন করলাম মোহিনী একাদশী ব্রত। তারপরের এই একাদশী অপরা একাদশী নামে পরিচিত। এই একাদশী কবে পালন করতে হবে? 2 জুন নাকি 3 জুন? 2 জুন একাদশী তিথি বর্তমান। তাহলে কবে পালন করতে হবে এই একাদশী? শাস্ত্রে বলা হয়েছে, একাদশী যদি দশমী বিদ্যা হয় তাহলে তার পরদিন একাদশী ব্রত পালন করতে হয়। তাই 2024 খ্রিস্টাব্দের এই অপরা একাদশী ভারত ও বাংলাদেশে পালন করতে হবে 3 জুন সোমবার। এটি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। কেউ যদি বলে একাদশী পালনের দরকারটা কী, সে নিশ্চয় কুম্ভীপাক নরকের যাত্রী। যারা একাদশী পালনে নিষেধাজ্ঞা জারি করে, শনির কোপে তারা বিনষ্ট হয়। একাদশীকে উপেক্ষা করে তীর্থ স্নান আদি অন্য ব্রত পালনকারীর অবস্থা গাছের গোড়া কেটে পাতায় জল দানের মতোই। একাদশী বাদ দিয়ে যারা দেহধর্মে অধিক আগ্রহ দেখায়, ধর্মের নামে পাপরাশিতে তাদের উদর পূর্ণ হয়। কলহ বিবাদের কারণেও একাদশী দিনে উপবাস করলে অজ্ঞাত সুকৃতি সঞ্চিত হয়। পুণ্য প্রদায়িনী সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অতি প্রিয়। একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, অশ্বমেধ, রাজসূয় ও বাজপেয় যজ্ঞ দ্বারাও তা হয় না। দেবরাজ ইন্দ্র যথাবিধি একাদশী পালনকারীকে সম্মান করেন। একাদশী ব্রতে ভাগবত শ্রবণে পৃথিবীদানের ফল লাভ হয়। অনাহারে থেকে হরিনাম হরিকথা রাত্রি জাগরণে একাদশী পালন করা কর্তব্য। কেউ যদি একাদশী ব্রতে শুধু উপবাস করে, তাতে বহু ফল পাওয়া যায়। শুদ্ধ ভক্তেরা এই দিনে একাদশ ইন্দ্রিয়কে শ্রীকৃষ্ণে সমর্পণ করেন। গঙ্গা স্নানে যেমন সবার অধিকার আছে, তেমনি একাদশী ব্রতের অধিকারীও সকলেই। শাস্ত্রে বিধবা সধবা সকলের জন্যই একাদশী ব্রত পালনের নির্দেশ দেওয়া হয়েছে। যারা সধবার একাদশী পছন্দ করেন না, শাস্ত্রে তাদের বিষ্ণুদ্রোহী বলা হয়েছে। কেউ যদি একাদশী ব্রত নির্জলা উপবাসে অসমর্থ হন, তাহলে শুনে নিন, একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে। তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশী দিনে বর্জন করা উচিত।
নির্জলা উপবাসে অসমর্থ ব্যক্তি জল, দুধ, ফল, মূল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘিয়ে বা বাদাম তেল অথবা সূর্যমুখী তেলে রান্না অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। রবি শস্য যেমন ধান, গম, ভুট্টা, ডাল ও সরিষা ও সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপাদি বর্জনীয়। এই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পূজার্চনা, স্তব, স্তুতি, গীতা, ভাগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এই তিথিতে গোবিন্দের লীলাস্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতে 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। আপনি যদি তাও না করতে পারেন, আপনার জন্য এক মালাই যথেষ্ট। আরও জানুন, একাদশী ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনিত্য ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রী হরিভক্তি বা কৃষ্ণপ্রেম লাভই এই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য। ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্যই এই ব্রত পালন করেন। পদ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দপুরাণ ও বৈষ্ণব স্মৃতিরাজ শ্রী হরিভক্তি বিলাস আদি গ্রন্থে এই সকল কথা বর্ণিত আছে। একাদশী ব্রত পালন করতে হলে ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এবং ভগবানের চরণে তুলসী পাতা অর্পণ করে সংকল্প করতে হয়। সংকল্প মন্ত্র স্ক্রিনে দেওয়া হলো, সেটি দেখে তিনবার উচ্চারণ করে একাদশী ব্রত সংকল্প করুন। এবং একাদশীর পরদিন একাদশী পালন কিভাবে করবেন? শস্যজাতীয় খাদ্য ভগবানের অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করবেন। অবশ্যই প্রাতঃস্নান সেরে ভগবানের পূজা করে ভগবানকে ভোগ লাগিয়ে পারণ মন্ত্র উচ্চারণ করে, পারণ মন্ত্র স্ক্রিনে দেওয়া হলো, সেটি পড়ে ভগবানের অনুকল্প প্রসাদ গ্রহণ করে পালন করুন এবং সময়ের মধ্যে। 2024 খ্রিস্টাব্দের অপরা একাদশী পালনের সময়সূচি এই ভিডিওর শেষে প্রদান করা হবে। যারা যথাবিধি একাদশী উপবাসে অসমর্থ অথবা ব্রতদিনে সাধুসঙ্গে হরিকথা শ্রবণে অসমর্থ, তারা এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে অসীম সৌভাগ্যের অধিকারী হবেন।
তাই এখন শ্রবণ করুন অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণুপাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতিবার অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।
এই হলো অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে 64 প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে, তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তির পরই দশম ভক্তাঙ্গরূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসর বলা হয়। তাই ভক্তি লাভেচ্ছু সকলেরই একাদশী ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত হয়েছে। দুর্লভ মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করলে বহু দুঃখ কষ্টে 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। তাই কোনো ফল লাভের জন্য নয়, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য প্রত্যেকটি একাদশী ব্রত ভক্তি ভরে পালন করুন। এবার দেখে নিন অপরা একাদশী পালনের সম্পূর্ণ সময়সূচি 2024 খ্রিস্টাব্দের। পশ্চিমবঙ্গ 4:52 থেকে 9:17, বাংলাদেশ 5:16 থেকে 9:34, দিল্লি 5:23 থেকে 10:01, মুম্বাই 6টা থেকে 10:24, পুনে 5:57 থেকে 10:21, নাগপুর 5:31 থেকে 9:58, চেন্নাই 5:41 থেকে 9:58, ভুবনেশ্বর ওড়িশা 5:05 থেকে 9:32, বিহার 5:58 থেকে 9:30, ঝাড়খণ্ড 5:01 থেকে 9:32, ছত্তিশগড় 5:19 থেকে 9:47, শিলং মেঘালয় 4:31 থেকে 9:04, গৌহাটি আসাম 4:30 থেকে 9:04, মণিপুর 4:24 থেকে 8:56, মিজোরাম 4:31 থেকে 9:01, সিকিম 4:40 থেকে 9:16, বৃন্দাবন 5:23 থেকে 9:59, ব্যাঙ্গালোর 5:52 থেকে 10:09, হায়দ্রাবাদ 5:40 থেকে 10:03, আগরতলা ত্রিপুরা 4:37 থেকে 9:07, গুজরাট 6টা থেকে 10:29, কেরালা 6:01 থেকে 10:16, পাঞ্জাব 6:24 থেকে 10:06, রাজস্থান 5:38 থেকে 10:13, মধ্যপ্রদেশ 5:29 থেকে 9:59, উত্তরপ্রদেশ 5:12 থেকে 9:47, হরিয়ানা 5:26 থেকে 10:04, নাগাল্যান্ড 4:19 থেকে 8:53, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ 5:21 থেকে 9:44, গোয়া 6:02 থেকে 10:22, অরুণাচল প্রদেশ 4:13 থেকে 8:51, হিমাচল প্রদেশ 5:17 থেকে 9:59, উত্তরাখণ্ড 5:11 থেকে 9:51, জম্মু কাশ্মীর 5:19 থেকে 10:04, আন্দামান নিকোবর 4:52 থেকে 9:09। এই হলো 2024 খ্রিস্টাব্দের অপরা একাদশীর পালনের সম্পূর্ণ সময়সূচি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ রাধা রাধা লিখতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।